ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কথা বলে থাকি। আজও এমন একটি প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে এসেছি, সে প্রোডাক্টটি হচ্ছে ভায়োজিন। ভায়োজিন চারশো পঞ্চাশ মিলি এই সিরাপের সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে দিতে চাই। প্রথমে আসি ভায়োজিন এর কাজ কি সে সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে দেব, কিন্তু তার আগে একটি পরিচয় সম্পর্কে কিছু কথা আমি আপনাদেরকে বলবো। এবং এটি বাজারজাতকরণ করেছে আমাদের বাংলাদেশে ক্রাউন ল্যাবরেটরিজ একটি কোম্পানি, যেটি আমাদের একটি বাংলাদেশের কোম্পানি বলা যায় এবং এটি সাধারণত একটি ইউনানি ওষুধ বলা যায়। এবং সাধারণত যদি কোনো রোগীর দুর্বলতায় আক্রান্ত থাকে সিরাপটি তারা সেবন করতে পারেন। এছাড়াও যদি আপনার পেটে ফাঁপা বোধ থাকে আপনি সেক্ষেত্রেও এই সিরাপটি সেবন করতে পারেন। এবং এছাড়াও যদি কোনো ব্যক্তির খাবারের চাহিদা কম থাকে এবং তার খাবারের প্রতি কোনো আগ্রহী নেই, সে অবশ্যই এই ভায়োজিন সিরাপটি সেবন করতে পারেন। এবং এই ভায়োজিন সিরাপটি সেবনের ফলে তার রুচি ইনশাল্লাহ বেড়ে যাবে। এবং এছাড়াও এটি সাধারণত একটি আমাদের দেশীয় কোম্পানির প্রোডাক্ট এবং এছাড়াও এটি আমাদের দেশীয় একটি কোম্পানি প্রোডাক্ট বলতে অবশ্যই বলা যায়, কিন্তু এই প্রোডাক্টটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই আছে এবং এ সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে দেব। কিন্তু তার আগে এটি খাওয়ার নিয়ম আমি অবশ্যই আপনাকে বলতে চাই। এর খাওয়ার নিয়ম হচ্ছে একজন ব্যক্তি দিনে দুই থেকে চার চামচ সিরাপ দিনে দুই থেকে তিনবার খেতে পারেন। এবং এছাড়াও সাধারণত এই ধরনের সিরাপ যারা বেশিরভাগ দিয়ে থাকে ডাক্তাররা, তারা হচ্ছে পিসি ডাক্তার। পিসি ডাক্তার সাধারণত এই সিরাপগুলো দিয়ে থাকে এবং এই সিরাপগুলো দেওয়ার ফলে একজন ব্যক্তির রুচি ইনশাআল্লাহ এক থেকে দেড় মাস ফুল ফুল থাকে, কিন্তু পরে দেখা যায় যে এই ধরনের কোনো রুচি আর তার মাঝে নেই এবং না থাকার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আমি অবশ্যই আপনাকে বলবো, কিন্তু তার আগে এটি অবশ্যই আপনি জেনে নেন। সাধারণত পিসি ডাক্তাররা এইগুলো দিয়ে থাকে এবং তাদের কম টাকায় অর্থ আয় করা বেশি চিন্তা। সাধারণত এটি মূল্য হচ্ছে খুচরা মূল্য তিনশো বিশ টাকা, অর্থাৎ একটা সিরাপের মূল্য তিনশো বিশ টাকা। আপনি ভাবতে অবাক লাগে, আপনাকে পার্শ্ব প্রতিক্রিয়া যখন কথা বলবো তখন আপনি অবশ্যই বুঝতে পারবেন যে এর ভিতরে কত কি ভেজাল রয়েছে। তো ভিউয়ার্স, এখন আর দেরি নাই, এখন অবশ্যই আপনাকে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা আমি আপনাদেরকে জানাবো। প্রথমে আসি, এবং অবশ্যই এই ধরনের সিরাপ থেকে আপনি বিতর্ক থাকবেন, কারণ এই ধরনের সিরাপ খাওয়ার ফলে একজন ব্যক্তির যে যে সমস্যাগুলো হতে পারে, সমস্যা প্রধান ক্যান্সার হতে পারে, লিভারের সমস্যা হতে পারে এবং তার হাত পা ফুলে যেতে পারে, তার মুখ চোপা ফুলে যেতে পারে, তার মুখটা দেখা যাবে যে সে প্রতিদিন প্রায় অনেকটুকু ভাত বেশি খেতে পারছে, কিন্তু এক দেড় মাস পরে কোনো কিছুই আর থাকে না। অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া এতটুকু ভয়ঙ্কর যে তার লিভারের সমস্যা পর্যন্ত হতে পারে এই সিরাপটি সেবনের ফলে। আপনার চোখ মুখ সব কিছু ফুলে যাবে।
ভাববেন আপনি মোটা হয়ে গেছেন, কিন্তু আসলেই তা না, আপনি মোটা তো বটেই হননি, আপনি আরো ক্ষতির মুখে পড়তে যাচ্ছেন। যখন আপনি ফুলে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে আসলেই এর ভিতরে পানি ঢুকে গেছে, ফলে নাই তো পানি ঢুকে ফুলে গেছে। আপনি অবশ্যই এই ধরনের সিরাপ থেকে আপনি অবশ্যই সতর্ক থাকবেন এবং এই ধরনের সিরাপ কেউ যদি সেবন করতে চায় আপনি সেবন করবেন না এবং তাকেও না করবেন, নিজেও নাবাদক থাকবেন। এবং এছাড়াও যদি কোনো পিসি ডাক্তার এই ধরনের সিরাপ দিয়ে থাকে অবশ্যই তাকে সাবধানতার কথা বলে দেবেন যে এই ধরনের সিরাপ খাওয়ার ফলে এত কিছু সমস্যা হয়, তবে কেন আপনারা এই ধরনের সিরাপ দিয়ে থাকেন। অবশ্যই তাকে আইনের আওতায় নিয়ে আসবেন এবং এ ধরনের সিরাপকে নাবাদক বলবেন। এ ধরনের সিরাপ যারা তৈরি করেছে তারা আসলেই একটু বুঝে শুনে তৈরি করছে নাকি আমি জানি না, তো অবশ্যই আপনি এই সিরাপটি থেকে বিতর্ক থাকবেন। ভায়াজিন সিরাপ বলতে গেলে যতটুকু আপনার উপকার করবে তার চেয়ে বেশি ক্ষতি করে থাকবে, এই জন্যে অবশ্যই এর থেকে দূরে থাকবেন। এবং এখন এই ভায়োজিন সিরাপের কিছু মূল্য নিয়ে কথা বলবো। এখানে দেওয়া রয়েছে খুচরা মূল্য তিনশো বিশ টাকা। আসলে কি তিনশো বিশ টাকা? কম নিলে বিশ টাকা, তিনশো টাকা না, আসলে তিনশো টাকা না। এই সিরাপটুকু সামান্য ছোট একটা এলাকার দোকানের ভিতরে তার কেনা পড়ে কত তা জানেন? হাইস্ট হলে একশো টাকা, দেড়শো টাকা, বা এমনও আছে যে নব্বই টাকা দিয়ে এই সিরাপটি কিনে থাকে। কিছু দোকানদার আছে আপনার কাছে বেচে কত? দুইশো টাকা, আড়াইশো টাকা। সিরাপের মূল্য তিনশো বিশ টাকা এবং কারো কারো কাছে তিনশো বিশ টাকায় বিক্রি করে। এতটুকু লাভ করার জন্য তারা এ ধরনের সিরাপ নিয়ে আসে। আসলে কথা হয় পিসি ডাক্তারের দোষ নাই। আমরা যে ডাক্তারের কাছে বলি যে আমরা খুব তাড়াতাড়ি যেন রুচি হয় এমন কিছু ওষুধ দেন, তারাও না বুঝে এ ধরনের ওষুধ দিয়ে দেয় যে এটা খেলে তো অবশ্যই তাড়াতাড়ি রুচি হবে, যাবে উচিত তো হবেই। আপনারও বলতে ভুল হয়েছে, ওনারাও যে ট্রিটমেন্ট করছে তাতেও ভুল রয়েছে। অবশ্যই আপনি সাবধানতা থাকবেন এবং এই ধরনের সিরাপকে আবেদক বলবেন এবং এই ধরনের সিরাপ থেকে একটু বিতর্ক থাকবেন। এই ধরনের সিরাপ খাওয়ার ফলে আপনার লিভারে অনেক সমস্যা হতে পারে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube.